শহীদ কারা আমাদেরকে জানিয়েছে আনা আমাম্বাহ আলি হিম মিনন্ন বি গিন ওসিদ্দিকিন ও দা ইয়সোলি শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহীদ উদ্দুনিয়াওয়ালা আখরা আর একটা হচ্ছে শাহীদ আখরা তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না আসসালামু আলাইকুম ওরাহনতুম্য়াহি অবরাতু অনসল্লি আলা রসৌলি ফেরিম আম্মা বাদু ফা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা এডেনিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেয়া হয় ব্যাপারটা কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যেয়ে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় আমি আবারও বলছি আল্লাহর জামেনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যেয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বোখারের বর্ণনা এসেছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহ রাস্তায় জেহাদ করছে এটা আমরা কীভাবে প্রশ্ন তার উত্তরে আল্লাহর হাবিব সাহায্যাম বলেছিলেন মান কালা কালিমাফিস যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন দিন মিন আগ্রাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় হাত করে মৃত্যুবরণও করে সেই শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লা আল্লাহতালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান্নামে ফেলে দেবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই হেল জাহান নামে যাও তাকে আল্লাহ তাল উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দিনকে আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে হাত করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবনু হাজার আল আসকালানি উনিও শাহাদতের প্রকারভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আরেকটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শহিদুদ দুনিয়া ওয়াল আখরা তাদেরকে আমরা বলি শাহাদাত-এ হাকিকি মানে প্রকৃত শহীরাই এরাই হচ্ছে মূলত শহীদ। এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন। আল্লাহ তালা বলেছেন ওয়া লা লিমাই ইউকতালু ফী সাবীলিল্লাহি আমওয়াত বল আহইয়াহ। ক্বালা যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত। অন্য এক আয়াতে এসেছে বাল্লাহিয়া উন আইন্দা রব্বিহিম ইউরুকুন তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে কুশল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেয়ামতের দিবসে আল্লাহ তাল্লাহার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরানের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমাল্লাহ আলী হিম মিনান ও সিদ্দিকীন ও সোহাদা ইয়োস আল মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকী ইনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচাইতে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি শাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদতের মৃত্যু কামনা করতেন সেদিন ওমরে ফারুক রাদী আল্লাহ তালহো আল্লাহ তাল কাছে সবসময় শাহাদতের মৃত্যু চাইতেন সোহি বোখারের বর্ণনা এসছে অমরে ফারুক রাদি আল্লাহ তালহো দোয়া আর বলতেন ফি ঝুকনি শাহাদস্তুলিখ মানে হে আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু নাসিব করুন এবং আপনার প্রিয় হাবিবের শহর মদিনা শহরে আমার মৃত্যু আপনারা চিত্র এবং আমরা যদি ওমরের ফারুকের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে উনি শহীদ মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাসোসিনেটারের মাধ্যমে আত্মাইয়ের আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুসাহ ইসলামের পাশে আবু বকরদ্দ্দার কবর তার পাশেই কিন্তু ওমরের ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আল্লাহ রসুল্লাহলামের পাশে মৃত্যুবরণের পরে সোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরও অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল্লাহ ইসলামের শহীদি মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফেরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমতের দিন তারা শাহাদাতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল সাল্লা ইসলাম সাহাবাদকে জিজ্ঞেস করেছেন মা মাতা ও সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন ইন্না সোহাদা উম্মাতি ইদান্লা খালিদ এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবরা এই কথা শুনে বললেন ইয়া রাসূলুল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মাতা ফি তাউনি ফাহুয়া শহীদ মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তাল্লা সাহাদের মর্যাদা লাভ করবে অমান মাতা ফিল বকি খাহুয়া শাহিদ প্যাটের পীড়ায় প্যাটের কোনো রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কে আমাদের সাহায্যের মর্যাদা লাভ করবে বল ও শাহিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরও অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন কোন হাদিসে সাতজন কোনো হাদিসে আরও বেশি এভাবে আরও অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল আলহাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমন দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ ফাইসলাম বলেছেন মান দুনা মবজা মাতি শাহিদ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় হিজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোদ্দেশে মারা গিয়েছে এরকম মৃত্যুতেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন শুনানি তীর আরেকটি আরেক বর্ণনা আল্লাহ ইসলাম আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কতিা দিন কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ অমান কুতিলা দুনা দ্যামি হিসাবুয়া শাহীদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শাহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শাহীদ তার সম্মান ইজ্জত তার স্ট্যাটাসকে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ বলেছেন হাতমি হাদমি তাহ শাহিদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ওসহিবুল জাতিল জানবি শাহিদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটস লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে হারিয়াকু শাহিদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ তুবি বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে গিয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাস্তুসাল্লাইসলামের সুসংবাদ পানীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরও অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর হাফিজসলাম শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছে তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ সিস্টেম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মুতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্মুতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোক এই শাহাদতের দ্বারা যা এই মর্তবাই বা এই মর্যাদা লাভ করে ধন্যবাদ তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরও অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে লেটসে পানিতে ডুবে আগুনে পুড়ে পেটের পিড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাহু সাহেব ইসলাম শহীদি মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাল আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম জানার বুঝার এবং সে অনুযায়ী ما في كرو هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته